জানিস বনু, প্রত্যেক বছর পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের দিন সান্টা ক্লজ এসে সব বাচ্চাদের গিফট রেখে যায়।
ঠান্ডা আগে গিদা।
গিফট দেবে, এখন তুমি ঘুমিয়ে পড়ো, কারণ আমাদেরকে সান্টা ক্লজ কোনোদিনই গিফট দেয়নি আর দেবেও না। চলো, গুড নাইট।
বন্ধ করো।
উফ, সকাল হয়ে গেল। এ কি, সান্টা ক্লজ আমার জন্য টুপি রেখে গেছে বোন। এই দেখ, আমার জন্য কত সুন্দর টুপি রেখেছে, দাঁড়া দেখি।
আমাদের
এই দেখো, তোমার জন্য গিফট রেখে গেছে, দাঁড়াও দেখি কি কি গিফট দিয়েছে সান্টা ক্লজ। বনু, এই দেখো, তোমার জন্য একটা টুপি দিয়েছে সান্টা ক্লজ।
আমার দামাতে।